আর মোদী বাবু, তুমি অনেক কিছু বলে বেড়াচ্ছ, কাকে কাকে নিয়ে এলে? রাজনাথ বাবু এলেন, তুমি এলেন, অমিত শাহ এলো, স্মৃতি ইরানি এলো, আবার একটা করলো। আপনারা জানেন সংখ্যালঘু ভাইদের দু হাজার এনকাউন্টার করে মেরে দিয়েছে। এই যোগী আদিত্যনাথ সংখ্যালঘুদের দু হাজার মানুষ ইয়াং ছেলেকে মেরে দিয়েছে। আল্লাহ বিচার করবে, ঈশ্বর ছেড়ে কথা বলবে না। আসামে মমতা ব্যানার্জি তো বলে না গুজরাটিদের চলে যাও, মমতা ব্যানার্জি তো বলে না মধ্যপ্রদেশের লোককে চলে যাও, মমতা ব্যানার্জি তো বলে না ঝাড়খণ্ডের মানুষকে চলে যাও, মমতা ব্যানার্জি তো বলে না ছত্তিশগড়ের মানুষকে চলে যেতে, মমতা ব্যানার্জি তো বলে না কর্ণাটকের মানুষকে চলে যেতে। কেন বলবে? তোমার মুখে গ্লেজ না, তোমার গ্লেজ থাকবে না। তুমি দাড়ি কেটে দিলে তোমার গাল বসে গেছে, তুমি ভয়ঙ্কর ভয় পেয়ে গেছো। আজকে আটকে দিতে পারি, তাহলে দিল্লির সিংহাসন আমার ঠিক থাকবে, পারবে না। যত মন্ত্রী আসবে আসুক, বিয়াল্লিশে বিয়াল্লিশ করব। মঞ্চে যারা আছে তারাও সৈনিক। মমতা ব্যানার্জি অন্য অন্য রাজ্যে যাবে, মমতা ব্যানার্জিকে আটকানো যায় না। আর দিল্লি দেখতে গেলে মমতা ব্যানার্জির হাত ধরে দেখতে হবে। আজকে বলুন তো, আমরা কেউ অস্বীকার করতে, শিক্ষার হারকে কোথায় নিয়ে গেল মমতা ব্যানার্জি, স্বাস্থ্যকে কোথায় নিয়ে গেল, এটা তো অস্বীকার করা যায়। চলে গেছে। এই কিছুক্ষণ আগে একটা পাচন দিল না, এই পাচনটা কিন্তু সামনে উর্বর জমি, চাষ করতে গেলে পাচনের বাড়ি লাগে। ভয় পাবেন না, বেদাক্কা পাচনের বাড়ি দেবেন, জমিটা ভালো মাটি হবে, জমিটা সুন্দর মাটি হবে। আর জমির মাটি যদি ভালো না হয়, ফসল ভালো হবে না। তার জন্য দরকার পাচন। তাই আজকে আমি কৃষ্ণনগরের সাব ডিভিশনের মানুষকে বলতে এসেছি যে বন্ধু, আমরা সামনে উনিশ তারিখ উনিশে ভোট, এই ভোটে আমরা এখানকার দুটো লোকসভা সিট আমরা ব্যাপক মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে ব্যাপক ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব। যদি কোনো ভুল থাকে বলবে, আমি দাঁড়িয়ে কথা দিয়ে গেলাম, দুটো সিট জেতার পর করে নিয়ে যাবো নদিয়াতে, দাঁড়িয়ে কথা দিয়ে গেলাম। যদি না পারি নদিয়া ঢুকবো না, চ্যালেঞ্জ করে গেলাম ইনশাল্লাহ। আমরা বলবেন না, আমরা দিদিকে চাইবেন না, আমরা দিদি, আমার দিদি। আজকে বলুন কি ছিল নদিয়া, এখন নদিয়া কি হয়েছে?